আয় হায়, আজকে কত মানুষের যে আগায় ধরছে, গোষ্ঠী মারছে। মানে যখনই এটির আগায় ধরে একটা মানে ছোঁয়াচে, আগায় ধরা কি ছোঁয়াচে এরকম কিছু? আমার একটু কমেন্টস বিষয়ে জানাবা, এক্সপার্ট যারা, ডক্টর যারা। মানে সামনে এডি যে কি পয়রা যায় মিয়া, আমি চাই না যে আমার ব্রেকে আমি চাপ দেই, এরপরে মনে করো বাধ্য হয়ে ব্রেকে চাপ দেওয়া লাগে, কারণ ব্রেকে ইদানিং চাপ দিতে না কেমন জানি লাগে আমার কাছে, বিরক্তিকর, হাতে চাপ লাগে, প্রেশার লাগে, হাতে লাল দাগ হয়ে যায় চাপ দিতে দিতে। এই যে এখন আর ব্রেকের কোনো কাম নাই, কিন্তু নাশকতা দিয়া ভরা। দেখছো অবস্থা দেশের? হ্যাঁ, এর বাপ মায় যখন এই বাসাতে বেরাইছে, বাইতে যখন বেরাইছে, তখন কি এই যে চোখে পড়ে নাই? হ্যাঁ, আসলে এই জায়গায় এদের কোনো দোষ নাই, এই জায়গায় মেন দোষ কে জানো? মেন ক্রিমিনাল কারা? গার্ডিয়ানরা হচ্ছে মেন ক্রিমিনাল। এইটা মনে করো আস্তাগফিরুল্লাহ, ঠিক আছে, আবার ঘুরা চাই দিই। পাশে কি? আর ভেড়া, ভেড়া দেখছো? এটাই ভেড়া। তো যাই হোক, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি একটা অবস্থা দেশের, দেশের অবস্থা ভালা না। দেশে আসলে কিয়ামত আয়া পড়ছে অচিরেই, কিয়ামত একদম অচিরে, সত্যি কথা যেটা। এই যে হাঁটতাছে ঠিক আছে, কিন্তু এমন ভাবে বাউন্স বাড়ি দিতাছে, এগুলো আসলে ঠিক না, এগুলো ঠিক না। নর্মাল ভাবেও হাঁটা যায়, আমি যেটা মনে করি নর্মাল ভাবেও হাঁটা যায়। এখন কথা হইতাছে, ওয়েদারে বিয়াই বিয়াই না খেললেই হইছে আমার লগে। যাই হোক, ওয়েদারটা কিন্তু একের, একের ওয়েদার, মাথা নষ্ট ওয়েদার, জামাই বউ গো ওয়েদার, কাপড় গো ওয়েদার, তারপর ফার্মেসিওয়ালা গো ব্যবসা জমজমাট হওয়ার মতো একটা ওয়েদার, চিপায় চাপায় আগানে বাগানে খাড়ে মাড়ে লক খায়া যাওয়ার মতো একটা ওয়েদার। ঠিক আছে, তখন যে প্রসঙ্গে আছিলাম ওই প্রসঙ্গে জায়গা দেখা যাক সামনে আরো কিছু ধরা পড়ে কিনা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এগুলো আসলে আস্তাগফিরুল্লাহ পড়া ছাড়া আর কোনো ওয়ে নাই। এই যে দেখো, আস্তাগফিরুল্লাহ তো ডবল আস্তাগফিরুল্লাহ। এগুলা মনে করো ডবল ডবল এক্সট্রিম লেভেলের আস্তাগফিরুল্লাহ, বুঝাইতে পারছি? হ্যাঁ, এগুলা মনে কি কম এই জায়গায় কি করার আছে? এইভাবে কি বের, মানে আমি বুঝি না, মানে বিবেকে বাধা দেয় না? আর বাপ মাই কি করে? বাপ মাই কি করে? এগো কি আল্লাহ অন্ধ বানায় দিছে? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ দিয়ে ওড়ার সময় একদম পার ফাঁক দেয় কি যেন দেয়। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এডি কি? এডি কি মাইয়া না মাই? জি আই. হ্যাঁ? কি রে ভাই এডি? এই মাত্র রিক্সা দৌড়তাছে, ওই যে কি জানি কয়, ওই যে মানে ওই যে লুঙ্গির মতো একটা ড্রেস আছে না, হ্যাঁ গো, হ্যাঁ গো, যে একটা ড্রেস না কি জানি কয়, লেহেঙ্গা না কি জানি, সেটা মানে পায়ে এমন ঘুরাইছে না, একবার পুরো ফাঁক দিয়ে মনে কর, ছি, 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 ছি। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ভালোবাসি আমি তোমাকে, হাতটা ধরবে কি?